এছাড়া এই প্রত্যেকটা ইন্টারন্যাশনাল এজেন্সি যেগুলো আছে, গোয়েন্দা সংস্থা, এরা কিন্তু দৈত্য। এরা প্রত্যেকটা এক একটা জিয়াউল হাসান। ওইখানে যখন বসে, কারণ সে তো পিএম এর কল লিস্ট দেখতে পায়, সে অপোজিশন লিডারের কল লিস্ট দেখতে পায়, every single members of the parliament and the other stakeholders of the nation, তাদের প্রত্যেকের কল লিস্টে দেখতে পায়। সে যখন দেখে যে টনি ব্লেয়ার কার সাথে পরকীয়া করতেছে, ডেভিড ক্যামেরুন শালিকার সাথে ডেটিংয়ে গেছে, এগুলো পরে আমরা আসছে পত্রিকায় দেখছি, এবং তার ওয়াইফ এটা জানতো না, তো এইটা নিয়ে পরে আবার ঘরে ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে। ডেভিড ক্যামেরুন তিন দিন ধরে বাসায় খায় নাই, সে বাইরে থেকে ইয়ে স্যান্ডউইচ কিনে এনে খাইছে। এগুলো যখন এজেন্সি চিফরা জানে, তখন সে কি করে? সে প্রাইম মিনিস্টারকে ম্যানিপুলেট করতে পারে, ম্যানুভার করতে পারে। So those are the things that আমাদের একটা পাবলিক জায়গাতে নিয়ে আসতে হবে, পাবলিক গ্রিলিংয়ের জায়গাতে। এটাই একমাত্র ওয়ে তাদেরকে অ্যাকাউন্টেবল করা। সেকেন্ড যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিভিউ যেটা কমিশন আছে, একটা রিভিউ অম্বার্সমেন্ট করতে হবে, যে অম্বার্সম্যান তার রিপোর্ট পাবলিকলি প্রকাশ করতে হবে। আপনি শুধু রিভিউ করবেন, আবার ইয়ে করে ফেলবেন, আপনার বালিশের নিচে রেখে দেবেন, এই ধরনের রিভিউ রাষ্ট্রের স্বার্থে ওয়ার্ক করবে না। আর যারা যারা স্টেক হোল্ডার আছেন, দয়া করে আপনাদের ফেলিউরগুলো বলবেন। মহিউদ্দিন ভাই আছে, বেয়াদবি নেবেন না। আপনাদের অ্যাসোসিয়েশন থেকে আপনারা বলেন যে আপনারা কীভাবে ফেল করেছেন, সেটা শ্বেতপত্র বলেন যে আপনারা বলতে পারেন না, মানে this these are like very failed and and reluctant excuses. আমরা নাগরিক হিসাবে শুধু সরকারকে অ্যাকাউন্টেবল করলে তো হবে না, তথ্য প্রযুক্তিবিদরা আছেন, আপনারা সাফিসিয়েন্টলি ভয়েস রেজ করেছেন কিনা, please do your own review and and expose it. So এই জায়গার ভিতর থেকে একটা এক্সপিরিয়েন্স, আর গত চার পাঁচ বছরের ভিতরে বাংলাদেশে এই যে জাহিদ ভাই এখানে আছেন, সাকিব ভাই ছিলেন, যারা প্রচুর চিৎকার চেঁচামেচি করছি রাস্তাঘাটে, গুম খুন থেকে শুরু করে মায়ের ডাকের ব্যাপারে কথা বলা, এজেন্সির অ্যাগেনস্টে কথা বলা, যারা সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলিয়ার তারা জানবেন, এবং আমাদেরকে কালেকটিভ ফেইলিওরের জন্য কালেকটিভ কনসিকুয়েন্সও ফেস করতে হয়েছে, হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে। এবং এই কালেকটিভ ফেইলিওরটা যদি কন্টিনিউ হয়, তাহলে দেখবেন যে এইটার কনসিকুয়েন্স আবার বড় আকারে গ্রেভলি ফিরে আসবে আমাদের কাছে। আমি জানি না ফাহিম ভাই ট্রাই করেছেন কিনা, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের একটা রিপ্রেজেন্টেশন দরকার ছিল আজকে মিটিংয়ে। Perhaps Nahid could have been here, he's in charge.
না, আমরা বলেছিলাম সবাই একটু বন্যা নিয়ে ব্যস্ত থাকাতে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, আর অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নে আমি যেটা ফিল করেছি যে আমার আমি মনে আছে যে ইরাক এবং আফগানিস্তানে যখন যুদ্ধ চলছে, তখন জন কেরির একটা ইন্টারভিউ আমি দেখলাম যে সেক্রেটারি অফ স্টেট হিসেবে তাকে জিজ্ঞেস করছে যে ইয়ে সিআইএ এটা বলেছে, এফবিআই এটা বলেছে, তো এখন তোমাদের আফগানিস্তান এবং ইরাক পলিসি ডিজাস্টার কিনা এটা সেটা। তখন সে বলেছে যে একটা ইন্টেলিজেন্স রিপোর্টের ব্যাপারে, ব্রিফিংয়ের ব্যাপারে একটা healthy skepticism, that was the phrase he used, একটা হেলদি স্কেপটিসিজম আমাদেরকে সবসময় মেনটেন করতে হয়। যে এইট এইট ও ক্লক একটা ব্রিফিং আছে, আপনারা জানেন যে হোয়াইট হাউসে প্রত্যেকটা এজেন্সি আসে, তিরিশ প্লাস ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যিনি থাকেন তিনি ওইটা ওইটা স্ক্রুটিনাইজ করেন, স্ক্রিনিং করে প্রেসিডেন্টের সাথে একটা দুইটা ব্রিফিং শেয়ার করা হয়।